নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। আর আমরা এখন চলে যাচ্ছি চাকলাধামে, যেটা অবস্থিত উত্তর চব্বিশ পরগনায় চাকলাধাম, যেটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। আমার জন্মদিনের দিন আমি বাবা মার সাথে বেরিয়ে গেলাম। আর এখানে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে সুন্দর পথ। আর এখানে চলে এলাম এখানে এই কাছাকাছি আশ্রমের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফুলের মালা,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার নাও। হ্যাঁ,
ফুলের মা আমরা ডালা ডালা নিচ্ছি আমরা। ডালার দাম প্রায় মোটামুটি একশো টাকা এবং পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা একশো টাকার মধ্যে। আমরা একশো টাকার ডালা নিয়ে চললাম পুজো দিতে। এবার আমরা ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে। আর ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকম দোকান, চাকলাধামের বিভিন্ন দোকান। দেখতে পাচ্ছেন এখানে দোকানগুলো মেলার মতো সাজানো, ডাব এবং বিভিন্ন কসমেটিক্স, বিভিন্ন জুয়েলারি এইগুলো আছে। এই মন্দিরের ভেতরটা দেখুন, মন্দিরের এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা।
এইদিকে তো, এদিকে ছিল, এদিকে
এটা হচ্ছে একদম এন্ট্রি, এন্ট্রি নিতে। এবার আমরা আরও ভেতরে প্রবেশ করতে চলেছি, যেখানে জুতো পরে প্রবেশ নিতে দেখে নিষেধ, এখানে খালি পাতেই যেতে হয়।
আসছি,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার মন্দির। এখানে সোজা গিয়ে ডান দিকে গেলে এখানে পুজো হয়, আরতি হয়, অঞ্জলি হয় লোকনাথ বাবার।
চলো না।
ঠাকুরমশাই এখানে পুজো দেন। এখানে ঠাকুরমশাই এখানে ডালা এবং দক্ষিণা নেন পঞ্চাশ টাকা এবং একশো টাকা। আর এখানে আমরা সবাই অঞ্জলি দিতে বসে বসে গেলাম।